তোর পাহাড় মুসা নবী জুতা খোলা আদেশ পায়, আমার নবীর জুতার দোলায় আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাইক দেনা মাওলানা মদিনা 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 মদিনা। গুনগুনা है मोमिनों का दीदार मदीना রওজায়ে তমন্না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা লা আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকম্যানটা কোথায়? অধ্যকার আয়োজিত শব্দুলপুর পূর্বপাড়া, শব্দুলপুর পূর্ব উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে 25তম ওয়াজ ও দোয়ার মাহফিলে আজকে সম্মানিত সভাপতি সাহেব যিনি উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর, বেশ ব্যবসায়ী ও দানবীর ও সমাজসেবক, শব্দুলপুর পূর্বপাড়া। ভিতরের মাইকটা সাউন্ডটা টানে, ভিতরের মাইকটার একটু ঠিক করে। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মাহফিলে কবুল করুক, সবাই বলে আমিন। উনি অনেক বড় মাফের একজন আলেম। আমরা যারা উপস্থিত হইতে পারছি, বসতে পারছি মনিবের দরবারে, আমরা সকলেই শুকরিয়া তান, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সে নবীর উপরে লাখো কোটি দরুদ সালাম, যে নবী না আসলে এ কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতেন না, সেই নবীর উপরে দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দেই। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, আজকের আলোচ্য বিষয়বস্তু ঈমান সম্পর্কে, ঈমানের পরীক্ষা সম্পর্কে। আল্লাহ যদি আমাকে যদি বলার তৌফিক দান করে, আপনাদেরকে যদি শ্রবণ করার সেই দান করে, উভয়কে আল্লাহ বলার এবং শোনার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা এই মাহফিল দিয়েছি কেন?
হেদায়েতের উদ্দেশ্যে না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, হেদায়েতের উদ্দেশ্যে।
না এই মাহফিল দিয়েছি আমরা বিজনেস করার জন্যে, এরকম কোনো কিছু? তাহলে এই পূর্ব উত্তরপাড়াবাসী মাহফিল দিয়েছি হেদায়েতের উদ্দেশ্যে, তাহলে এই মাহফিল, এই প্যান্ডেলে কি ইলেটগঞ্জ থেকে লোক আসবে আর জিন আর পরি আইসা প্যান্ডেল ভরা থাকবে? জি, এই গ্রামবাসী তো দিয়েছে, তাহলে এই গ্রামবাসী মাহফিল দিয়া এইটা কেমন ব্যবহার এই গ্রামবাসীর, যে তারা অন্য কাজে ব্যস্ত থাকে এবং তারা বাড়ির ভিতরে বৈশা সময় কাটায়। কিছু মানুষের কিছু মাহফিলের আনুষঙ্গিক কাজ থাকতে পারে, কিন্তু এটা তো সবারই না। কি বলেন, সবার? এই গ্রামের মানুষগুলো যদি আইসা পড়ে এই প্যান্ডেলে ধরবে? কি বলেন, ধরবে? তাহলে আসতেছে না কেন? নিশ্চয়ই বুঝতে হবে যে তারা যে উদ্দেশ্যে মাহফিল দিয়েছে তাদের উদ্দেশ্যর ভিতরে কোনো না কোনো কি আছে, ভেজাল আছে। এই জন্যে আমি এই গ্রামবাসীকে বলবো যে আপনারা যে উদ্দেশ্যখানা জন্য দিয়েছেন, আমাদেরকে মেহমানদেরকে দাওয়াত দিয়া ঢাকা থেকে এনে আপনি বাড়িতে ঘুমাবেন, মনে রাখেন উত্তর পাড়ার পূর্ব পাড়াবাসী, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদাহিতা করা লাগবে কি লাগবে না?
লাগবে।
আমি যদি সেই ঢাকা থেকে আসতে পারি, আপনি ঘর থেকে বাইরে আসতে পারেন না, আপনি কত বড় একটা মুসল্লি হয়ে গেছেন আপনি। আরে সুবহানাল্লাহ, তাহলে আমাকে কেন আনলেন যদি আপনি ঘরেই থাকতে হয়? মিয়া সাহেব, এই জন্য আমরা এখন পর্যন্ত ইমান পরিপূর্ণ আনতে পারি নাই। আমার রব 1500 বৎসর আগে আপনাদেরকে, সবদুলপুরবাসীকে, এই বাংলাদেশবাসীকে, এই পৃথিবীর মানুষকে উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত বর্ণনা করেন।